হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো খাজা, পুরীর বিখ্যাত খাজা। একদম বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরে নরম তুলতুলে crispy খাজা। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কীভাবে বানিয়ে নিয়েছি একদম দোকানের মতো পারফেক্ট খাজা। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, দেবো অল্প পরিমাণে লবণ আর দেবো 3 বড় চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েল দিয়েও বানাতে পারেন, তবে ঘি দিলে খাজার টেস্ট খুব ভালো হয়, সাথে খাজাগুলো ভেতর থেকে খুব সফট হয়। ভালোভাবে এখন মিশিয়ে নেব। ময়দার মধ্যে ঘি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মুঠো করতে ময়দাটা ঠিক এভাবে হাতের মধ্যে এসে যাচ্ছে আর ভাঙার পরে ঠিক এভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। তার মানে ময়দার মধ্যে ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এখন দেবো পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল জল দিচ্ছি, একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়ে প্রথমে মাখতে থাকবো। আরও কিছুটা জলের প্রয়োজন আছে। দেখুন পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। খেয়াল রাখতে হবে ডো যেন খুব পাতলা বা খুব সফট যেন না হয়ে যায়। লুচির ঠিক যেভাবে আমরা ডো বানাই ঠিক সেই হিসেবে ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এভাবে। এখন ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। এদিকে আমি চিনির শিরাটা বানিয়ে নেব, তাই এখানে 200 গ্রাম ময়দার জন্য 200 গ্রাম চিনি নিয়েছি। যতটা চিনি নিয়েছি তার ঠিক হাফ দেবো জল। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে চিনিটা গলতে দেবো। দেবো দুটো এলাচ। চিনির শিরা এক তার বা দু তার হবে সেই হিসাবে করা দরকার নেই, শুধুমাত্র চটচটে হবে সেই হিসাবে চিনির শিরাটা বানিয়ে নিতে হবে। চিনির শিরা তৈরি হয়ে গিয়েছে। চিনির শিরার মধ্যে একটা দেখুন চটচটে ভাব এসেছে, দেখুন দু হাতের মধ্যে একটা চিটচিট করছে। এখন দেবো লেবুর রস। এর ফলে চিনির শিরা ঠান্ডা হওয়ার পরেও আর জমে যাবে না। গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পরে ফিরে এসেছি। এখন এই ডো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় করব না, আমরা যেভাবে রুটি বানাই তার থেকে একটু ছোট লেচিগুলো করব।
এখানে 6টা লেচি হয়েছে। এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। দেখুন সবকটা লেচি গোল করে নিয়েছি। এখন বেলতে শুরু করব। একটা লেচি নিয়েছি আর ময়দা ছড়িয়ে লেচিগুলো রুটির মতো করে বেলে নেব। খেয়াল রাখতে হবে রুটিগুলো যেন যতটা বড় করা যায় আর যতটা পাতলা করা যায় ঠিক তেমন করেই বেলে নিতে হবে। দেখুন আমি এভাবে বড় করে আর এভাবে ঠিক পাতলা করে বেলে নিয়েছি। এভাবে ঠিক বাকি লেচিগুলোকেও রুটির মতো বেলে নেব। আর বাকি রুটিগুলো যেন একই সমানের হয় সেদিকে খেয়াল রেখে রুটিগুলো বেলে নিতে হবে। সবকটা রুটি বেলে নিয়েছি। দেখুন ঠিক এভাবে পাতলা করে আর বড় করে। দেখুন বেলনি চাকির মধ্যে একটা রুটি নিয়েছি। এখন এই বেলে নিয়ে রুটির ওপরে দেবো ঘি। ঘিটা পুরোটাতে ভালোভাবে ছড়িয়ে দেবো। আপনারা ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন, তবে আবারও বলছি ঘি দিলে খাজার টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর ঘিয়ের ওপরে ছড়িয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর ঘি ভালোভাবে পুরোটাতে লাগিয়ে নেব। এর ওপর দেবো আরও একটা রুটি। আরও একটা রুটি ওপর থেকে একইভাবে রেখে দেব। আর ঠিক একই প্রসেসে প্রথমে দেব ঘি আর এর ওপরে দেবো কর্নফ্লাওয়ার। ঘি কর্নফ্লাওয়ার ভালোভাবে ঠিক একইভাবেই রুটির ওপরে লাগিয়ে নিতে হবে। এভাবে যে বাকি 4টে রুটি রয়েছে ঠিক একইভাবে রুটির ওপরে ঘি আর কর্নফ্লাওয়ার লাগিয়ে রুটিগুলো একসাথে করে নেব। দেখুন 6 নম্বর রুটিটাও দিয়ে দিয়েছি। আবারও ওপরে ঘি আর কর্নফ্লাওয়ার পুরোটাতেই লাগিয়ে নেব। এখন এই সবকটা রুটি একসাথে এভাবে ভাঁজ করব। যতটা সরু করে করা যায় ঠিক সেই হিসাবে করে নিতে হবে, ভাঁজ করে নিতে হবে। আর এবার চেপে চেপে একটু ভাঁজটা করে নিতে হবে। দেখুন ঠিক এভাবে। এই পর্যায়ে একটু জল মিশিয়ে দেব। আবারও ভাঁজ করে নেবো। এবার জল দেওয়ার ফলে এই রুটির ভাঁজটা খুলবে না, খুব ভালোভাবে আটকে যাবে। দেখুন ঠিক এভাবে। ভাঁজ করা রুটিগুলো আমি কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে নেব। দেখুন এখানে নিয়েছি। আর যতটা এবার লম্বা করে টেনে টেনে লম্বা করা যায় সেটা করে নেব। হাত দিয়ে এভাবে রোল করে নেব। এর ফলে ভাজার সময় খাজাগুলো খুলে যাবে না, খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন এই রুটির রোল থেকে এভাবে কেটে নেব।
সবকটা সমান করে কেটে নেব। দেখুন ঠিক এভাবে কেটে নিয়েছি। দেখুন রুটির রোল থেকে এভাবে আমি কেটে নিয়েছি। এখন এই কাটা অংশগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা অংশ নিয়েছি আর হাত দিয়ে প্রথমে এভাবে প্রেস করে দেবো, চেপে চেপে এখানে প্রেস করে দেবো। এরপরে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই। দেখুন ঠিক আমি এভাবে বেলে নিয়েছি আর ভাঁজগুলো পুরো বোঝা যাচ্ছে। একইভাবে বাকি অংশগুলো বেলে নেব। হাত দিয়ে প্রথমে প্রেস করে নেব। দেখুন ঠিক এভাবে। দেখুন সবকটা খাজা বেলে নিয়েছি। কড়াইতে তেল গরম বসিয়েছি খাজাগুলো ভাজার জন্য। তবে তেল হালকা গরম হবে ঠিক সেই অবস্থায় খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হওয়া চলবে না। ঠিক যেভাবে সিঙ্গাড়া ভাজা হয় হালকা গরম তেলে, ঠিক সেই হিসাবেই খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি 3টে খাজা দিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে খাজাগুলো আস্তে আস্তে ফুলে উঠেছে। এখন ওপর থেকে একটু তেল ছিটিয়ে দেব। এর ফলে উপর পিঠটাও আস্তে আস্তে ভাজা হতে থাকবে। দেখুন খাজার ভাঁজগুলো কিন্তু এতটুকু খুলছে না, খুব সুন্দরভাবে খাজার ভাঁজগুলো রয়েছে। এভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খাজাগুলো লাল করে ভেজে নিতে হবে। যেহেতু গ্যাসের ফ্লেম কমানো অবস্থায় রয়েছে তাই খাজাগুলো ভাজতে কিন্তু কিছুটা সময় লাগবে। গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না। দেখুন এভাবে লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি লাল করব না। একইভাবে বাকি খাজাগুলো ভেজে নেব। দেখুন খাজার ভাঁজগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। চিনির শিরা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই চিনির শিরা হালকা করে গরম করে নিয়েছি। এই হালকা গরম চিনির শিরাতে দিয়ে দেবো ভেজে রাখা খাজা। তবে খাজাগুলো যেন খুব গরম না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। চিনির শিরাও হালকা গরম থাকবে আর খাজাগুলো হালকা গরম থাকবে, তখনই চিনির শিরার মধ্যে খাজাগুলো ডুবিয়ে দিতে হবে। আর 20 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে খাজাগুলো চিনির শিরার মধ্যে নেড়ে চেড়ে ডুবিয়ে নিতে হবে। ওর থেকে বেশি রাখলে চিনি খাজাগুলো নরম হয়ে যাবে। এখন খাজাগুলো তুলে নেব। ঠিক একই প্রসেসে বাকি খাজাগুলো ভেজে চিনির শিরার মধ্যে ডুবিয়ে তুলে নেব।
দেখুন, সবকটা খাজা ভেজে নিয়ে তারপরে চিনি শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে খাজা। দেখুন, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বাইরে থেকে যেমনই মুচমুচে হয়েছে, ভেতর থেকে ঠিক তেমনই রসালো হয়েছে। তৈরি হয়ে গিয়েছে খাজা। আজকের আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।